পুরোটুকু কিন্তু খাইতে হবে।
না, এত খেতে পারবো না ভাইয়া।
প্লিজ খান ম্যাডাম, খান খান ম্যাডাম।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি উঠি। হ্যাঁ,
আচ্ছা,
মাথাটা যেন কেমন ঘুরছে।
ঘুরছে?
হ্যাঁ, আমি তাহলে উঠি যাই। উফ বাবা, ভাইয়া মাথাটা কেমন জানি ঘুরছে, আমাকে একটু আগায়, হ্যাঁ আগায় দিন তো।
কি হয়েছে ম্যাডাম? তুলে দেবো?
উফ ভাইয়া পারছি না তো।
কেন ঘুমে ধরতেছে?
হ্যাঁ, মানে মাথাটা কেমন জানি ঘুরছে, আমি তো যেতেও হবে, একটু আমাকে দরজা পর্যন্ত আগায় দিন ভাইয়া।
ও আচ্ছা। এই জিনিসটাই আমি চেয়েছিলাম। মামুনি, মনোযোগ দিয়ে লেখাপড়া করবে। হ্যাঁ, আমার দশটা না পাঁচটা না একটা মাইয়া। এ নবাব, তুই সাথে করে নিয়ে যাবি, সাথে করে নিয়ে আসবি।
জি স্যার।
দেশের অবস্থা ভালো নাই।
আচ্ছা স্যার। স্যার একটা কথা কইলাম হইলে, ভাবি তো অনেকদিন হইল লাভ করে গেছে গা, আপনার সাথে দেখলাম ভাবিটা লইলি চলে।
কি কথা? হুম, হইলে আনবো। সে তো রাগ করে গেছে তার নিজের ইচ্ছায়, আমি কেন তাকে গিয়া সাইড আনবো? তার যখন মন চায় তখন আসবে। আচ্ছা, ওই ব্যাপারে তুই টেনশন করিস না।
ডান্নাতে তো পড়া ক্ষতি হইতেছে,
তা অবশ্য ঠিক বলছস। কি করা যায়
তাহলে আপনি একটু অনুমতি দিলে আমি কথা কই,
ক?
একটা টিচার লেখা দেন, দাঁড়াতে বাসায় মধ্যে আইসে আইসে পড়বো,
এসব কথাটা মন্দ কস নাই, তাহলে ভালো একটা টিচার দেখ।
তাহলে ওকে আমি দেবো না স্যার।
আচ্ছা ঠিক আছে মামনি, তুমি যাও। হ্যাঁ বাবা, যাও যাও।
আসো মামনি আসো।
নবাব কথাটা সত্যি বলছে, একটা টিচার রাখলে বাসায় এসে যদি পড়ায় তাহলে ওর লেখাপড়াটা ভালোই থাকবে।
এইটা কেডাই না। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম।
আচ্ছা না বসেন তাহলে, বসেন আপনি, আমি স্যার ডেকে যাচ্ছি।
হ্যাঁ
স্যার স্যার আপনি একটা দাঁড়াতে টিচার কথা বলছিলেন না, ওনাকে বলছিলাম, উনি আইসে বাসার
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
মধ্যে।
ভালো আছেন?
জি
তাহলে স্যার আমি তাহলে হ্যাঁ।
হ্যাঁ চালিয়ে আস। ম্যাডাম,
জি
আপনার কথা ও আমাকে বলছে, আপনার অনেক প্রশংসাও করছে। তাই আমার মেয়েটাকে আপনি নিজের সন্তানের মতো লেখাপড়া শিখাইতে হবে। ওর মা আপাতত নাই তো, সেজন্য মানে একটু বেশি কেয়ার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, ওকে আমি নিজের সন্তানের মতো করেই মানে যেভাবে দেখাই দিতে হয় লেখাপড়া শেখাবো হবে, আর আমি ওর টেক কেয়ার করবো যতটুকু সম্ভব।
না ঠিক আছে ম্যাডাম, একটা কথা বলবো?
জি
আচ্ছা ঠিক আছে, আমি পরে বলবো।
আচ্ছা
আব্বু এখানে বসো।
বসো মামুনি। আচ্ছা ওর বই খাতাগুলো তাহলে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, বসো। হ্যাঁ,
শোনো মামুনি, মন দিয়ে লেখাপড়া করবা, ঠিক আছে? দুষ্টুমি করবে না, আর আব্বুর সাথে ভালো ব্যবহার করবা, আব্বুর কাছে পড়বা কিন্তু আমি চলে গেলে।
আমার মেয়েকে আপনার ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই, লক্ষ্মী মেয়ে তো,
হ্যাঁ, ও দুষ্টুমি করে কিন্তু অন্য মেয়েদের চেয়ে ভালো।
বাচ্চারা তো একটু দুষ্টুমি করবে, এটা তো স্বাভাবিক।
এটার ভিতরে ওর বই খাতা কলম সব আছে।
আচ্ছা ওকে দেন, ওই বের করুক, নিজের কাজ নিজে করতে শিখুক।
আচ্ছা ঠিক আছে।
এগুলা কি আব্বু লেখাইছে? ও আপনি করাইছেন এগুলা?
জি
তো এখানে তো অনেক ভুল, দেখবেন না খেয়াল করে।
না, আসলে ব্যবসার কাজে আমার খুব প্যারা যাইতেছে তো, সেজন্য ঠিকভাবে খেয়াল করতে পারি নাই। আর ওই যে দারোয়ানের কাছে মধ্যে মধ্যে পড়ে, ওর মা বাসায় নেই, এখন থেকে আপনি সবকিছু শুদ্ধ করে পড়াবেন।
আচ্ছা ঠিক আছে, টেনশন করতে হবে না। এই যে নতুন পেজ বের করছে, দেখো মামুনি, এই যে।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি আসি। হ্যাঁ, ওকে পড়ান মামনি, ম্যাডামের কাছে পড়ো।
হ্যাঁ জি
হ্যাঁ, আর ম্যাডামের কথা শুনবে। হ্যাঁ আচ্ছা।
না মামুনি, এইটা পড়বা আর এটা এখানে লিখবা, ঠিক আছে? এতটুকু এই কোশ্চেনের অ্যান্সারগুলো তুমি লিখবা এখানে। কলম কই? কলম বের করো। হুম, এইটা একটু দেখো।
তো এই যে এটা কি কি লিখছে পড়ো, কি এক নম্বরে কি এটা বানান করে পড়ো। এটা কি লিখছে ময়াকার, তারপরে কি এটা বলো ঠ, পড়ো তো এই লাইনটা আমি।
ম্যাডাম চা খান,
আচ্ছা ঠিক আছে,
সব কিছু ঠিক মতো আসেনি ম্যাডাম?
হ্যাঁ ঠিক আছে পড়াচ্ছি তো,
আমি দেখতেছি সব কিছু ঠিক মতো নাই আপনার।
মানে কি ঠিক নাই?
আচ্ছা আপনার চা খান, সব কিছু ঠিক আছে। আমি স্যার তারা দিয়ে
জি পড়ো পড়ো তুমি পড়ো।
কি দেখলাম, এত সুন্দর ম্যাডাম, যে কোনো গার্জেন এই ম্যাডামের প্রতি ক্রাশ খাইব, আমি নিজেও খাইছি।
স্যার স্যার
চান্সস কিরে,
জি স্যার,
এত সুন্দর ম্যাডাম তুই কই পাইলি?
আমি জানি তো স্যার কই দিতে।
বুঝতে পারছি, তুই চিন্তা করিস না, এই মাসে তোর বকশিস বেতন আমি দুটোটা বাড়াই দিব। হ্যাঁ আচ্ছা তুই যা।
আচ্ছা স্যার।
চলে বলে কলে কৌশলে যেভাবে হোক ম্যাডাম রে আমার হাত করতে হবে।
স্যার কি দেখেন?
কিরে তুই এনে কি করস? তোর ডিউটি তো নিচে, তুই উপরে কি
কষ্ট করেছিলাম স্যার।
অসময় গেছিলি? একটা কাজ কর,
ঠিক আছে স্যার।
আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আস। এই দোকানতে না, সামনে বজলুর দোকান আছে না মোড়ে, ওই দোকান থেকে সাদা সিগারেটটা নিয়ে আসবি। যা যা, সময় পাইল না।
আরে ম্যাডাম ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি, এই তো পড়াতে যাচ্ছি।
তাহলে ব্যাপার দান্না তো বাড়িত নাই, তার তো বাসার মধ্যে একা, মতলবটা কি?
ঠিক আছে।
আসুন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকে আপনাকে একটু কথা বলার ছিল।
কি?
আজকে আমার একটু তাড়া আছে, আজকে বেশি সময় পড়াবো না, কালকে আবার কভার করে দিব পড়ায়।
আচ্ছা,
আচ্ছা তাহলে জান্নাতকে ডাক দেন, শুরু করি।
জান্নাত তোর নানির বাড়িতে বেড়াইতে গেছে।
ও আচ্ছা, জান্নাত নেই, তাহলে আমি বরঞ্চ যাই, কালকে এসে পুরোটা কমপ্লিট করাই দিব না।
না ম্যাডাম, এত কষ্ট করে আমার বাসায় আসলেন, একটু শরবত প্লিজ।
না ভাইয়া, আমার অ্যাকচুয়ালি টাইম নাই, জান্নাত যেহেতু নাই আমি চলে যাই, কালকে আমি কভার করে দিব না।
প্লিজ বসেন, আপনি যদি খালি মুখে চলে যান তাহলে আমার কাছে খুব খারাপ লাগবে।
এটা তো কোনো ব্যাপারই না ভাইয়া, আমি তো রোজই আসি।
না আসেন তো ঠিক আছে, এত কষ্ট করে ঘেমে টেমে গেছেন, একটু বসেন প্লিজ,
ওকে।
আমি নিয়ে আসতেছি।
জি
এতদিনের সাধনা আমার পূরণ হতে যাচ্ছে। আমি এই দিনটার জন্য অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। ম্যাডাম,
জি।
আপনার জন্য জুস নিয়ে আসছি, জুসটা খাইলে খুব ভালো লাগবে, খান।
এসবের কি দরকার ছিল ভাইয়া, যেহেতু জাহান নাই আমি চলে যেতাম।
আমার দায়িত্ব বলে একটা কথা আছে না, আপনি আমার বাসায় কষ্ট করে আসছেন, আপনাকে সমাদর করাই আমার দায়িত্ব। খান প্লিজ, নেন।
ভাইয়া আমি একাই খাচ্ছি, আপনি খাবেন না?
না, আমি কিছুক্ষণ আগে খাইছি, আপনি খান। পুরোটুকু কিন্তু খাইতে হবে,
না, এখন খেতে পারবো না ভাইয়া।
প্লিজ খান ম্যাডাম, খান খান ম্যাডাম।
আচ্ছা ভাইয়া তাহলে আমি উঠি। হ্যাঁ,
আচ্ছা,
মাথাটা যেন কেমন ঘুরছে।
ঘুরছে?
হ্যাঁ আমি তাহলে উঠি যাই।
আচ্ছা, কি হয়েছে ম্যাডাম?
উফ বাবা, ভাইয়া মাথাটা কেমন জানি ঘুরছে, আমাকে একটু আগায়, হ্যাঁ আগায় দিন তো।
তুলে দেব?
উফ ভাইয়া পারছি না তো।
কেন, ঘুমে ধরতেছে?
হ্যাঁ মানে মাথাটা কেমন জানি ঘুরছে, আমি তো যেতেও হবে, একটু আমাকে দরজা পর্যন্ত আগায় দিন ভাইয়া।
ও আচ্ছা। এই জিনিসটাই আমি চেয়েছিলাম। এতদিন পরে আমার সেই খায়েশ পূর্ণ হতে যাচ্ছে। প্রাণ পাখি, আমি তোমাকে যেদিন প্রথম দেখছি সেদিনই আমার মনে তুমি আগুন জ্বালাইছো, আগুন আগুন আগুন। এই আগুন আমি আজ নির্বাণ।
কি ব্যাপার?
ম্যাডাম, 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 হ্যাঁ ম্যাডাম, কি ব্যাপার? না ওটা পড়ে না ম্যাডাম, কি হয়েছে ম্যাডামের? ম্যাডাম, ম্যাডাম, কি হয়েছে আপনার?
ওরে, একটু ধরেন তো, কি ব্যাপার? আমি এইখানে এই অবস্থায় কেন? আমি এইখানে শোয়া কেন?
কি হয়েছে আপনার?
আমি এইখানে ঘুমানো কেন?
আমি ড্রাইভার সময় নিচে ড্রাইভার সময় আপনি দেখছি উপরে উঠতে আছেন, কথা মতো কইলাম।
কি হলো আমার? হঠাৎ করে মাথাটা ঘুরে গেল। আমি এইখানে এই অবস্থায় ঘুমানো কেন? আমার তো বাইরে যাওয়ার কথা ছিল। কি ব্যাপার? আমার এই অবস্থা কেন? তাহলে কি আমার সাথে? ছি!
হ্যাঁ, তোমার সাথে ওইটাই হয়েছে।
কেন করলেন আমার সাথে এটা?
কেন করছি জানো? প্রথম দেখাতেই তোমার সুন্দর রূপ আমাকে পাগল করছে, পাগল করছে, সেজন্য করছি। নিজেকে কন্ট্রোল করা দায়।
তাই বলে আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবেন?
নষ্ট করছি, আরো অনেক কিছু বাকি আছে না বাপ?
জি স্যার।
বাইরে যা, দেখো তো এই ভিডিওটা কার,
আপনি আমার
ভালো করে দেখো।
ডিলিট করেন এই ভিডিও।
ডিলিট করব।
আপনি আমার সাথে খারাপ কিছু করেছেন, তারপর আবার এই ভিডিও করে রেখেছেন। কি চান আপনি?
কি চাই? আমি অনেক কিছু চাই। এই ভিডিও তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে সোশ্যাল মিডিয়াতে আমি বাইরে ভাইরাল করে দেব।
না না প্লিজ, এ কাজ করবেন না, তাহলে আমি মুখ দেখাতে পারবো না। আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না।
তাহলে তুমি আমার কথায় রাজি থাকবে। আমার মেয়ের জন্য একটা ক্লাস আর আমার জন্য একটা ক্লাস। আমি যখন তোমাকে ফোন করব, ঠিক ফোন পাওয়া মাত্রই তুমি আমার সাথে সাক্ষাৎ করবে। তা না হলে এই ভিডিও
না।
মনে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর আমার কথার হেরফের হবে না তো? এই নাও তোমার চশমা, এই তোমার মোবাইল, এই তোমার ব্যাগ। এবার তুমি আসতে পারো। তবে আমার কথাটা যাতে মনে থাকে, এই সম্বন্ধে যদি তুমি কারোর সাথে কোনো আলোচনা করো বা আইনের আশ্রয় নাও, এবার তুমি আসতে পারো।
না, এটা কামটা ভালো হয়েছে না। ম্যাডামটার উপরে এভাবে নির্যাতন করেন স্যারে, কামটা ভালো হয়েছে না। আমি পুলিশে তার কমপ্লেন দিয়া স্যারের একটা না একটা শাস্তি পাওয়ার ইয়া ইয়া করে দিব। আমি ম্যাডামের পাশে আছি, ম্যাডামের একটা সুষ্ঠু বিচারে পাওয়াই দিব। স্যারের আমি পুলিশেরা তো ধরাই দিব, স্যারকে বিচার আমি চাই কোনোভাবে।
লা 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 লা। কি নবাব,
এসে লোক, এই আপনি নাকি সাথী ম্যাডামকে দর্শন করেছেন?
জি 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 স্যার।
কে বলছে স্যার এই কথা?
আপনার ফোনটা বের করেন, বের করেন ফোন।
ফোন দিয়ে কি হবে স্যার?
আপনাকে বলছি ফোন বের করতে, ফোন বের করেন। ঠিকই তো, এই ভিডিও ফুটেজ কিসের? কিসের ভিডিও ফুটেজ? বাহ চমৎকার। আপনাদের আপনাদের মতো লোকদের জন্যই আমাদের মতো পুরুষের জাতের কলঙ্ক হয়।
নবাব, দুধ কলা দিয়ে আমি সাপ পুষছি না, তুই এই কাজ করতি? তুই আমার নিমক খায় তুই আমার সাথে বেমানি করলি?
এই চুপ, ও তো ঠিক কাজই করছে, ওর ইজ্জত বাঁচাইছে। আপনি তো খারাপ খারাপ কাজটা করছেন। চলেন আমার সাথে, যখন চোদ্দ শিখের ভিতরে বসবেন তখন বুঝবেন কত দানে কত চাল। চলুন
নবাব, তোর আমি দেখ লয়াম।
আসুন।